প্রিয় ভাই ও বন্ধুরা, সবার প্রতি রইল সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমরা আছি এখন মোহনপুর থেকে সুজার যে রাস্তা কুমা ব্রিজ, সেই কুমা ব্রিজে এখন এই যে কুমা ব্রিজে পানি আছে, সুন্দর লাগছে, অসাধারণ জায়গা। এখন দর্শনার্থীদের জায়গা, এখানে বিভিন্ন দর্শনার্থীরা এসে এখন ভিড় করছেন। দারুণ জায়গা, চমৎকার জায়গা। নতুন পানি, এই যে নদীর পানি বৃদ্ধি পেয়েছে, নতুন পানি আসছে চড়ার মধ্যে। প্রকৃতির অসাধারণ লীলাভূমি। এই যে সেই সুজা কালিয়াকৈরের রাস্তা, যে জায়গাটি কুমা ব্রিজ, দর্শনীয় ব্রিজটি। এই যে রাস্তাটি দেখুন এখন, চমৎকার চমৎকারভাবে দেখা যাচ্ছে নতুন পানি। এই যে অসাধারণ। ধন্যবাদ সবাইকে বন্ধুরা।